একটা পনেরো আজকে দিনটা শুরু করলাম, ভাত বসালাম। ওই যে লাইন দিয়ে মেলা রয়েছে সেগুলোকে একদম এই মাথা থেকে ওই মাথা, তারপরে যে চাদরের কোনাটা সব আমার আছে, ওগুলো মেললাম। পণ্ডিতকে হাপুস, ওর পেটের আওয়াজ হচ্ছে, পেটুর আওয়াজ হচ্ছে। এ আজকে তোকে খাওয়াইনি না রে হুলু? আচ্ছা বিকু খাওয়াইনি? ই হে, আজকে বিকু খাওয়ানো হয়নি ছেলেকে, একদম খেয়াল নেই তো। তাই তো বলি আওয়াজ কিসের হচ্ছে, আমি ভাবলাম যে পক করলো মনে হয়। এখন আওয়াজটা যখন তখন থামো থামো থামো, আচ্ছা পরে আসছি, তোমাদের সাথে কথা বলছি। জোটো যে এত বড় হলো, এই যে টোস্ট আর দুধ নিয়ে নিয়েছি, এত বড় হলো আমি একবারও কিন্তু এত বছরে ভুলিনি। এই যে আমার ছ বছরের বুড়া, মানে ছোট বুড়া আর কি, আমি একবারও ভুলিনি। আজকে কি করে ভুলেছি যাই না, একটু ভিজুক, না ভিজলে খাওয়াতে পারবো না, কেননা অত কামড়ি খাবে না। আমি বুঝতেই পারিনি, আমি হট করে ভেবেছি কি যত জোরে আওয়াজ হচ্ছে আমি যে পক করছি, মা তুই পক করলি, মানে কি এমন খাইয়েছি যে তুই পক করেছিস, ওর তো গ্যাস হয় না, ওকে তো বাসি খাবার খাওয়ানো হয় না। যাই হোক, এই যে বসে আছে এদিকে। সোনা ভুলে গেছি সোনা, আমি আজ কি জানি কেন আজকে কি হয়েছে আমার আজকে। ঘরের ভিতরে কালো লাগছে মুখটা। হ্যাঁ, কালকে গিয়ে বুড়ো প্লাকটা করে এসেছি। দীপ চুল কাটতে গেল, বললাম আমি চুল কাটতে যাবো, চুল আর কালার করলো না, বললো কালার করে এসে চুল কেটে এসে কালার করবো। তো খেতে বসে গেছিলো কালকে দুপুরবেলাতে। তো থামো, রাখার মতো কোনো কিছু জায়গা হচ্ছিলো না, জলও গরম হয়ে গেছে। তো ওকে কালকে আমি কিছু বললাম না যে তুমি তুমি যাচ্ছ, ঠিক আছে আমি ভ্রুটা প্লাক করব, আমি বলিনি এই কথাটা, কারণ আমি যদি বলতাম তাহলে তার আগেও হার্ট ফেল করে দিত, বলতো পরে করবে, আমার কাছে নাই, শুধু নাই নাই করতে থাকে। আর ওর টাইমে সব কিছু হয়ে যায়, ঠিক আছে। তো আমি কিছু বলিনি। তো চুল কাটতে ঢুকলো, আমি বললাম যে ঠিক আছে কালকে না শরীরটা তো আমার ভালো ছিল না। এই কী করছি গো আজকে আমি, প্রেশার কুকার খুলছি চাল না ছেড়ে। তো ঘুমিয়েছিলাম ওষুধ খেয়ে, ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু তারপরে আর পারছিলাম না থাকতে। পাঁচটার সময় না ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ছটার সময় উঠলাম, ঘুমটা ঠিক করে হয়নি সেই টাইমে। উঠে ওই নাইটিগুলো যে মেলে এসেছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, হালকা একটু ভেজেছিলো, তো ঘরে এনে মেলে। ওই যে ঘুমিয়েছি ছটার সময়, আটটার সময় ঘুম ভেঙেছে। দীপ বলছে উঠো, চলো একটু চা খেয়ে, আজকে রবিবার আছে, একটু তোমাকে ঘুরিয়ে নিই, এরপরে আবার কাজে ব্যস্ত হয়ে যাবে, বেরোতে পারবো না। একটু চা খেয়ে, লেবু চা খেয়ে পার্লারে গিয়ে চুল কেটে চলে আসবো। তা আমি দিয়ে ঘড়িতে যখন আটটা বাজে তখন ধরপড় করে উঠছি, তাও মুখ ধুতে হেলতে ধুতে ধরো সাড়ে আটটা বাজলো, সাড়ে আটটার সময় বেরোলাম। দিয়ে আমি আর কিছু বলিনি, আমি গিয়ে কী করেছি চেয়ারে গিয়ে বসে গেছি। আমাকে বলছে তুমি কী করো, আমি বলছি ভুরু প্লাক করবো। ও চুল কাটলো, আমি ভুরু প্লাক করলাম, ওটা শর্টসে পেয়ে যাবে, শর্টসে দিয়েছিলাম। ইনস্টাগ্রামে যাও, জয়ী দাস লেখো, জয়ী দাস ব্লগ লিখলেই চলে আসবে। না আগে থেকে আমি ওকে বলি না তো, বললেই ওরে বাপ রে, হয় ওই যা যাবে না, আর ও যদিও যায় তাহলে আমাকে নিয়ে যেত না। সব বানিয়ে রেডি করে গেছিলাম বাথরুমে স্নানে, মানে জোটোকে স্নান করিয়ে আগে ঘর মুছলাম, জোটোকে স্নান করলাম, কাচলাম, স্নান করলাম, এই তো। তারপরে তোমাদের সামনে এতে আছে মটরের ডাল, ছোলার ডাল, পেঁপে আর কুমড়ো দিয়ে দিয়েছি। দেখলাম যে প্রেশার কুকার যখন বসাচ্ছি পণ্ডিতের খাবারটা তাহলে সেদ্ধই দিয়ে দিই, সেদ্ধ দিয়ে দিয়েছি। এই যে বাঁধাকপি এখানে ধুয়ে রাখা আছে, ধুয়ে নিয়েছি। কি ভাজা ভাজা টাইপের খাবে, আমি কোনোদিন করে নি, ও নাকি খেয়েছে, আমি নাকি করেছি। আমি জানি হান্ড্রেড পার্সেন্ট করিনি, কেন আমি বাঁধাকপি ওই মটরশুঁটি টমাটো, শীতকালে মটরশুঁটি টমেটো মাস্ট থাকবেই, নাহলে আমি করিই না বাঁধাকপি, নাহলে মাছের মাথা আমার থাকে, মাছের তেল মাছের মাথা। এই করলা, আর এদিকে হলো পটল। এই পটলটা পাকা ছিল তাই ভেতর থেকে না দানাটা বার করে নিয়েছি, ভালো লাগে না। তো করলা দিয়ে করবো ডাল, এটা করবো সর্ষে বাটা। আর এটা থেকে কতদূর কী করতে পারছি, যদি করতে পারলাম তো করলাম, না হলে জানি না আর কি করব, সেটা অবস্থা বুঝে ব্যবস্থা। হ্যাঁ, আর গ্যাসটা যেন চলে যায় এক তারিখ পর্যন্ত ঠাকুর ঠাকুর করে। বস বলি বাবলি, নদে বসেছি কতদিন পর নদ এসছে, তাও কত রোদ গরম, এতদিন বৃষ্টি ছিল, আজকে একদিনে এত রোদ দিয়েছে যে ধারণার বাইরে থাকা যাচ্ছে না। কি চাটছো তুমি? এই যে করলা ভাজা বসালাম, ডালটা আবার পর থেকে সেদ্ধ বসাতে হয়েছিল। এই যে অল্প সরিয়ে রেখেছি, এটা দিয়ে জোটোকে একটু ভালো করে জুতজাত করে দিতে হবে ছেলে, না হলে তো কি দিয়ে খাবে, শুধু সেদ্ধ দিয়ে খাবেই না। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে এই যে পটল সর্ষে করে নিয়েছি, অনেকদিন পর করলাম পটল সর্ষে। করলাটা ভালো করে ভেজে নিয়ে ডালটা দিয়ে দেবো। একটু লেগে যেতে পারে, কড়াইটা ধোয়া হয়নি, দেখলাম যে তেলই লেগে আছে, আবার কি ধোবো, তো থাক। ডালটা নামিয়ে জোডোর এই জুতজাত একটু করে দিব ডালটা, জল জল হয়ে আছে, ফ্রিজে রাখলেই নষ্ট হয়ে যাবে। রোদে দিয়ে আসি। ইস, কালো হয়ে যাচ্ছে, আকাশ দেখেই বোঝা যাচ্ছে শরতের আকাশ, মা দুর্গা আসছে, আকাশ দেখলেই বোঝা যায়। আকাশটা দেখাই তোমাদের, জানি না কতদূর কি দেখাতে পারবো, চেষ্টা করছি। রোদ তো তা কোনো অসম্ভব ব্যাপার। দেখো আকাশ, হেব্বি লাগছে না আকাশটা দেখতে।
আমি তো চোখের উপরে হাত দিয়ে আছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। হেভি লাগছে, হেভি। বিকেলের দিকে তো আরও হেভি লাগে দেখে। আচ্ছা, ডাল ফুটছে, ডালের কাজ হচ্ছে, রোদে দিলাম, যতটা রোদে দেওয়া যায়, যতটা পারা যায়। মানে ওই তোমার এলোমেলো করেই দেওয়া আছে, আবার উল্টে পাল্টে দেবো, গরম হয়ে যাবে, যা রোদের তাপ গরম হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা নেই। কিন্তু ভাবলাম যে না, গোছ করব তিন দিন পর, তবুও ভালো, বুঝতে পারছো তো, দিয়ে দিই, তার জন্যই দিয়ে দিলাম। সিঁড়িটা ফাঁকা হয়ে গেছে, সিঁড়িটাতে ওই বৌদি জামা কাপড় রেখেছিল, ফাঁকা হয়ে গেছে, দিয়ে দিই। ন্যাপথলিনও আছে, ন্যাপথলিন নিয়ে আসা হয়েছে, ন্যাপথলিন দিয়ে দেবো সারি সারি করে। গরম হয়ে গেছে, বালিশ একদম এত গরম হয়েছে কিছু বলার নেই। এই পড়িস না, পড়িস না, দড়িতে দিলে হয়ে যেত, কিন্তু আবার যদি মেলতে আসে তাও তো জোটো চাদরটা দিয়ে রেখেছি। সাদের এত সুন্দর আমার জামাটা দেখো, আর পরতেই পারলাম না আমি, খুব পছন্দের আমার জামাটা, পছন্দ হয়েছিল। এই ধরনের তো ধরো যে পরিনি, তো জাস্ট পরেছিলাম, তো এই যে থাক, আর কি করা যাবে। এখানে কিছু মানে উপরে থাকে যা যা ছিল দিয়ে দিয়েছি, শুধু ব্ল্যাঙ্কেটটা দিইনি। ব্ল্যাঙ্কেটটা আজকে আর বার করছি না, আজকে মনে হয় না আমি গোছ করব, মানে গোছাবো, আমি জানি তাই বলছি। ব্ল্যাঙ্কেট আজকে আর গোছ করছি না। ওটা তো কৌটোগুলা আছে, ওটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট হুলুর বা বিছানা পাতার বলতে পারো। এর ভেতরে একটা ব্ল্যাঙ্কেট আছে, হালকা পাতলা আছে এর মধ্যে। এটা এই যে এই যে এই যে এই যে মানে দুটো ছিল, এটা হুলুর, এই যে ভেতরেরটা হুলুর আছে, ওটা বিছানা পাতার। তো যাই হোক, কলকাতায় যবে থেকে এসেছি আর প্রয়োজন পড়েনি, হ্যাঁ লাগে না সেরকম ঠান্ডা এখানে আমি পাইনি এই গত তিন বছরে। একদিন একদিন করে যখন যেরকমভাবে রোদ উঠবে তখন সেরকমভাবে। আর এটা দেওয়ার মানে তো জানোই কেন দিয়ে রেখেছি। শোনা, একটু ভাত খাবে ও, হাপুস করলে ভাত খাই তো, ভাত খাবে, ভাত খাবা, হাপুস হয়েছে না তো ঘুমও চলে এসছে। ও গোবিন্দ, রোদ চলে গেল, যাস না যাস না রোদ্দুর যাস না।
পণ্ডিতের ডাল কমপ্লিট, এটা হলো আমাদের ডাল। এখন বসাবো আমার বরের ছেচকি। কি যে ছেচকি বলছে, ওই বলছে বাঁধাকপির ছেচকি, বাঁধাকপির ছেচকি। দেখি আজকে ওই ভাজাকেই ছেচকি বলছে নাকি, কোনোদিনও আমি করিনি ভাই, কোথাও কোনোদিনও করিনি, না মার বাড়িতে করেছি, না আরও এক জায়গাতে ছিলাম সেখানে করেছি, না আমার নিজের সংসারে আমি রান্না করেছি ছেচকি, স্বাদের ছেচকি। করে দেখি এবার কেমন ছেচকি বলে, তেলে দিয়ে বলে কড়াই নাড়াচাড়া করলেই নাকি ওকেই নাকি ছেচকি বলে, তো তাই করি। মেঘ মামা দেখা দিয়ে দিয়েছে, যতটুকু যা গরম হয়েছে হয়েছে, বুঝলে তো, কখন ঝমঝমিয়ে দিয়ে দেবে বলা বড় দায়। তো যা যতটুকু গরম, অনেক গরম হয়েছে, একটা চেয়ারের মধ্যেই রাখি বুঝলে তো, বেশ ভালো হবে। গরম হয়ে গেছে, সব গরম হয়ে গেছে। এগুলো উপরে উঠিয়ে দিই, যেগুলো গরম হয়েছে ওগুলো নিচে থাক। গরম হয়ে গেছে, ওরে বাপরে। এগুলো চেয়ারে থাকলো, এগুলো চেয়ারে থাক। এই দুটো উঠিয়ে নিয়ে নিলাম, আর বাকি ওগুলো এক্ষুনি উঠিয়ে নিয়ে আসবো। যেগুলো দুয়ারের সামনে ছিল সেগুলো এই জেনে রাখলাম, গরম হয়ে গেছে, ঠান্ডা হতে এখন দেরি। আর বাকি যা গরম ধরে যা আছে এদিকে রান্নাটা দেখিয়ে দিই। ভাজা হচ্ছে, আদা বাটা দেবো একটু, বেশ ভালো লাগবে খেতে। ঠান্ডা করতে দিয়েছি, ঘর বারান্দা সব ঝাড় দিলাম ভালো করে। আর যেগুলো মেলা আছে সেগুলো এখন যা যতটুকু শুকিয়েছে, ওই যে আমার একখান দড়ি, সেই দড়িতে ভালো করে রাখবো। কালকে রোদ্দুর উঠে এগুলো কাচবো, অনেক কাজ আছে বুঝলে, অনেক কাজ আছে। ওগুলো থাক চেয়ারে, যেভাবে আছে সেভাবে থাক, কোনো অসুবিধা নেই। চেয়ার ধরে নিয়ে চলে আসতে পারবো। থাক, গরম হয়ে গেছে। দুটো প্যান থাকলো, সেই দুটো প্যানটা শুধু দৌড়িয়ে যাবো আর নিয়ে আসবো, মানে সাথে পাপোশও থাকলো, পাপোশটা যেন মনে থাকে। মানে যেই দিকটা তোমার ওপরে সিঁড়িতে দেওয়া ছিল সেটা একদম পুরো খটমটে শুকিয়ে গেছে, আর যেটা এভাবে নিচে ছিল সেটা শুকায়নি, তো সেটা আবার উপরে দিয়ে আসলাম। হবে কি হবে না জানি না, কিন্তু ভীষণভাবে মেঘ উঠেছে, বাতাসও দিয়েছে সঙ্গে। তাহলে আমি যতক্ষণ আর কি জলটা আবার শুকায় আর মানে যেই দিকটা ছিল সেদিকটা প্যান্টটা শুকিয়েছে, এলাস্টিকটা একদম পুরো ভেজা, তো উল্টিয়ে দিয়ে আসলাম।
এদিকে দেখছি বাঁধাকপিটাও কড়াইয়ে লেগে গেছে, জানি না কেমন হয়েছে খেতে, ওই এভাবে খায় কিনা, এভাবে খাই বলতে কি খেয়েছে এটাকেই বলে কিনা তা জানি না। আমি বললাম তুমি এর আগে যেটা খেয়েছো সেটা হলো মাছের মাথা দিয়ে করেছিলাম, সেদিন দুটো রান দু দুটো রান্নায় খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছিলাম ওটা একটা, আর একটা যেন সেদিন কি মাছ রান্না করেছিলাম না ডিম, আমি ঠিক মনে করতে পারছি না। সেই রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, আমি বলেছিলাম ওটা যদি আবার একটু কিছু দেখা যায় তাহলে তো ভীষণ মনে পড়বে, কিন্তু এই মুহূর্তে সেই বাঁধাকপি তরকারিটা আমার মনে পড়ছে। তোমাদের বলেছিলাম যে সেদিন দুটো রান্না এতই টেস্টফুল হয়েছিল যে বলার ভাষা ছিল না সেদিন। দীপু সেদিন অনেক খেয়েছে, মানে সে খাবারটা খেয়েছে, ভালো লেগেছিলো, আবার চেয়ে খেয়েছে। সেদিন আমিও বেশ অনেক কটা ভাত খেয়েছিলাম, বলেছিলাম, কিন্তু আমার বেশ ভালো মনে আছে। কিন্তু বাঁধাকপির সাথে ওটা কী করে মানে আরেকটা কি তরকারি করেছে সেটা মনে পড়ছে না। ও বলছে জানলাম কোনো দিন আমি ছেচকি রান্না করিনি, ছেচকি কাকে বলে আমি তাই জানি না, কি ছেচকি? আনলাম ভাজা, বলছে ভাজা না ওটা ছেচকি। হুম, কে জানে ব্যাং। মোচাটা বাছতে হবে, মোচাটা মোচাটা শুধু রান্না করতে ইচ্ছেই করছে না সত্যি কথা বলতে। আবার চিংড়ি মাছ দিয়ে করতে ইচ্ছে করছে। কাঁচা বাদাম নিয়ে আসবো, কাঁচা বাদাম দিয়ে ভাবছি মোচাটা করবো, নাহলে খেতে একটুকু ভালো লাগবে না। পরেরটা পরে, এখন কি হচ্ছে সেটা দেখো, সেটা যেন সব থেকে ভালো। বসালাম চা, দুটো কাপের জন্য, মানে দুজনেরই জন্য চা বসালাম। লুচি আছে, এবার লুচি থাকলে বুঝতেই পারছি চা না হলে বেশ জমে না। এবার একজনের জন্য করবো আর আরেকজনের জন্য করবো না, লুচিটা আমার কাঁদবে, তার জন্য লুচি এই চাটা বসালাম আমার জন্য, নাহলে চা খেতাম না। আমি দীপে মাত্র ঢুকলো তো আমি অপশন দিলাম, মুড়ি মাখিয়ে দিই, টোস্ট দিই, না মুড়ি খাবো না আমি, আমাকে বিস্কুট দাও, তাই বললাম। মানে টোস্ট বললাম, ও মানে বুঝতে পারেনি, ও মাঝে মধ্যে এরকম হয়, আমার এই কারণে লেগে যায় ঝামেলা। কোনো সময় খাবারের কোনো কথা ধরে বলি, ও কি বলে ওই কথাটাই ঘুরিয়ে আর আরেকভাবে বলে। চা পাতা ঢালতে হবে। তারপর বললাম যে লুচি আছে কালকে, তাহলে বাঁধাকপি তরকারিটা দিয়ে একটু লুচি দিয়ে দিই, না খাবো না, তাহলে তাহলে আমি চা দিয়ে খেয়ে নিই, রেখে লাভ নেই, বেশ জমে যাবে খাওয়াটা। কারণ খাবে না, টোস্ট দিয়ে খাবে তো খা, টোস্ট দিয়ে খাবে না বিস্কুট দিয়ে খাবে, বুঝতে পারলে তো। এই যে এটা নিয়ে এসেছি, টোস্ট খাবে না, ও বিস্কুট খাবে, ও ভাত খাবে না, ও চাল খাবে, ও চাল খায় না, ও ভাত খায়, ও রুটি খায় না, ও আটা খায়, ও পরোটা খায় না, ও ময়দা খায়। এই ছোটো ছোটো কারণের জন্য আমার সাথে লেগে যায় মাঝে মধ্যে একটু ঝামেলা। যা বলি তার ঘুরিয়ে উল্টাটা ভাবে বলে। ফুটে গেছে।
এই কারণেই আসলাম এতটুকুটা বলার জন্য। বললাম আজকে দেরি হলো কেন? বলছে কই দেরি না তো, তেল ভরতে গেছিলাম। কথাটা শোনা, বলছে তেল ভরতে গেছিলাম। বললাম, তেল ভরতে এক ঘন্টা লাগলো, ছুটি ছটাতে। দিয়ে আচ্ছা হয়ে টয়ে গেল। দিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে দুই একটা কথা বলে তারপরে বলছে যে হ্যাঁ দেরি হওয়ার একটাই কারণ, আজকে প্রচুর জ্যাম, অমুক জায়গাতে জ্যাম ছিল, অমুক জায়গাতে জ্যাম ছিল, একটা বাস খারাপ হয়ে গেছে। কি বলবো আর।